আমরা সবাই জীবনে অগ্রগতির দিকে এগিয়ে যেতে চাই, সাফল্য চাই, চাই নিজের এবং পরিবারের প্রত্যেকের জীবনে সুরক্ষা নিশ্চিত করতে। কিন্তু জীবনে চলার পথে সাফল্যের পাশাপাশি শারীরিক নানা রকম ঝুঁকিও চলে আসে এবং আপনাকে এই ঝুঁকির অনিশ্চিত এবং অপ্রত্যাশিত চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে হয়। আমরা বুঝি জীবনে চলার পথে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলোর জন্য আপনাকে কতটুকু আর্থিকভাবে প্রস্তুত থাকতে হবে। তাই আপনার অপ্রত্যাশিত পরিস্থিতি মোকাবেলার জন্য আপনার পাশে আছি আমরা, chartered life insurance company limited. অনাকাঙ্ক্ষিত কঠিন অসুস্থতা বা জটিল রোগে আপনাকে আর্থিকভাবে নিশ্চয়তা দিতে চার্টার্ড লাইফ নিয়ে এসেছে চার্টার্ড সুরক্ষা। ক্রিটিক্যাল ইলনেস প্রোটেকশনের পাশাপাশি আমরাই দিচ্ছি জীবন বীমা নিরাপত্তা, যেখানে আপনি স্ট্রোক, ক্যান্সার, প্রথম হার্ট অ্যাটাক, গুরুতর পোড়া, অন্ধত্ব, কিডনি বিকল, অ্যাপ্লাস্টিক রক্তশূন্যতা, কোমা, অন্তিম পর্যায়ের বক্ষব্যাধি, হৃৎপিণ্ডের ধমনীয় বাইপাস, বধিরতা, যকৃৎ বিকল সহ এরকম পঁচিশটি মুখ্য জটিল রোগ এবং হৃৎপিণ্ডের এনজিওপ্লাস্টি, কার্ডিয়াক পেসমেকার, দ্বিতীয় ডিগ্রির পোড়া, নিম্ন তীব্রতার অন্ধত্ব, ক্ষুদ্র অন্ত্রের প্রতিস্থাপন, সেরিব্রাল শান্টের সন্নিবেশ, নিম্ন তীব্রতার coma, brain operation, multiple sclerosis, kidney অপসারণ, প্রারম্ভিক পার্কিনসন্স এবং স্পাইনাল কর্ডের রোগ সহ এরকম বিশটি গৌণ রোগের ক্ষেত্রে চার্টার্ড লাইফ আপনাকে দেবে আর্থিক সুরক্ষা।
জীবন তখনই সম্পূর্ণ নিশ্চিন্ত হয় যখন জীবনে আর্থিক নিশ্চয়তার সুবিধা সবসময় থাকে অটুট। আপনার শারীরিক অসুস্থতার সময় আপনাকে অর্থনৈতিকভাবে সুরক্ষিত রাখতে চার্টার্ড লাইফ নিয়ে এসেছে চার্টার্ড সুরক্ষা। চার্টার্ড সুরক্ষা পরিকল্পটি গ্রহণের মাধ্যমে একজন বীমা গ্রাহক কি কি সুবিধা পাবেন, আসুন আমরা তা দেখে নিই। জীবিত অবস্থায় একজন বীমা গ্রাহক যদি নির্ধারিত পঁয়তাল্লিশটি রোগের একটিতেও আক্রান্ত না হন, তাহলে মেয়াদ পূর্তিতে বীমা গ্রাহককে সম্পূর্ণ বীমা অঙ্ক প্রদান করা হবে। বীমা গ্রাহক যদি পঁয়তাল্লিশটি রোগের যে কোনো একটিতে আক্রান্ত হয়ে চিকিৎসার জন্য বীমা অঙ্কের অংশবিশেষ খরচ করে থাকেন, তাহলে অবশিষ্ট বীমা অঙ্ক গ্রাহককে প্রদান করা হবে। বীমা গ্রাহক যদি কোনো গৌণ জটিল রোগে আক্রান্ত হন, তাহলে বীমা অঙ্কের তিরিশ পার্সেন্ট তৎক্ষণাৎ এককালীন চিকিৎসা খরচ হিসেবে প্রদান করা হবে। এই সুবিধার পলিসি চলাকালীন সময় একবার মাত্র পাওয়া যাবে। বীমা গ্রাহক যদি শুধুমাত্র মুখ্য জটিল রোগে আক্রান্ত হন, তাহলে বীমা অঙ্কের বিশ পার্সেন্ট রোগ নির্ণয়ের খরচ হিসেবে এককালীন প্রদান করা হবে এবং পঞ্চাশ পার্সেন্ট শল্য বা সার্জারি চিকিৎসা কিংবা হাসপাতাল খরচ হিসেবে প্রদান করা হবে। পরবর্তীতে চিকিৎসার জন্য অবশিষ্ট বীমা অঙ্ক প্রদান করা হবে। বীমা গ্রাহক যদি গৌণ জটিল রোগে আক্রান্ত হবার পর আরেকটি মুখ্য জটিল রোগে আক্রান্ত হন, তাহলে তাকে সম্পূর্ণ বীমা অঙ্ক নির্ধারিত ধাপে ধাপে প্রদান করা হবে। সম্পূর্ণ বীমা অঙ্ক নিঃশেষ হওয়া পর্যন্ত প্ল্যান বা পলিসিটি চালু থাকবে। বীমা গ্রাহক জীবদ্দশায় শুধুমাত্র একটি গৌণ ও একটি মুখ্য জটিল রোগের জন্য চিকিৎসা খরচ পাবেন। তবে এক রোগের বারবার পুনরাবৃত্তি ঘটলে বীমা অঙ্ক শেষ হওয়া পর্যন্ত চিকিৎসা ব্যয় পাবেন।
এছাড়াও একজন বীমা গ্রাহক মোট বীমা অঙ্কের উপর নির্দিষ্ট পরিমাণ আয়কর রেয়াত পাবেন। বীমা গ্রাহক তার মেয়াদের অন্তত দুই বছর অতিক্রমের পর পলিসিটি হ্রাসকৃত সম্পাদিত বীমা অঙ্ক সুবিধা এবং সমর্পণ মূল্য অর্জন করে থাকে। এই পলিসিতে দেশের বাইরে হাসপাতালে অবস্থান করেও বীমা সুবিধা পাওয়া যাবে। এতক্ষণ তো আমরা জানলাম একজন বীমা গ্রাহক জীবিত থাকা অবস্থায় চার্টার্ড সুরক্ষা বীমা থেকে কি কি সুবিধা পাবেন। এবার তাহলে জেনে নেওয়া যাক মৃত্যুর পর একজন বীমা গ্রাহকের নমিনি কি কি সুবিধা পাবেন। পলিসি চলাকালীন সময়ে বীমা গ্রাহকের স্বাভাবিকভাবে মৃত্যুতে নমিনিকে সম্পূর্ণ বীমা অঙ্ক প্রদান করা হবে। পলিসি চলাকালীন সময়ে নির্ধারিত পঁয়তাল্লিশটি রোগের অথবা অসুস্থতার যে কোনো একটি কারণে বীমা গ্রাহক মৃত্যুবরণ করলে চিকিৎসার জন্য প্রদেয় বীমা অঙ্কের অংশবিশেষ ব্যতীত অবশিষ্ট বীমা অঙ্ক যদি থাকে তবে তা নমিনিকে প্রদান করা হবে।
আমরা এতক্ষণ শুনলাম চার্টার্ড সুরক্ষা বীমার মাধ্যমে আপনি কি কি সুবিধা পাচ্ছেন। এবার চলুন তাহলে জেনে নেওয়া যাক একজন বীমা গ্রাহক কখন বীমা দাবি পাবেন না। গ্রাহকের বয়স পাঁচ বছরের নিচে কিংবা সত্তর বছরের বেশি হলে বীমা দাবি পাবেন না। নির্ধারিত পঁয়তাল্লিশটি রোগের বাইরে কোনো অসুস্থতা দেখা দিলে, অনুগ্রহকালের মধ্যে কোনো অসুস্থতা শনাক্ত হলে, আত্মহত্যা কিংবা নিজেকে স্বেচ্ছায় আঘাত করা কিংবা বেআইনি কাজের দ্বারা ক্ষতিগ্রস্ত হলে, বর্ধিত সময় পেরিয়ে যাওয়ার পরও প্রিমিয়াম প্রদান করা না হলে, ন্যূনতম নগদ মূল্য অর্জিত না হলে বীমা থেকে কোনো প্রকার মূল্য বা সুবিধা পাওয়া যাবে না। এবার জেনে নেওয়া যাক চার্টার্ড সুরক্ষার শর্তাবলী ও বৈশিষ্ট্যসমূহ। চার্টার্ড সুরক্ষার একজন বীমা গ্রাহকের সর্বনিম্ন বয়স পাঁচ বছর এবং মেয়াদ পূর্তিতে সর্বোচ্চ বয়স সত্তর বছর হতে হবে। মেয়াদকাল সর্বনিম্ন বয়স পাঁচ বছর এবং সর্বোচ্চ বয়স বিশ বছর হতে হবে। বীমা অঙ্ক সর্বনিম্ন বীমা অঙ্ক এক লক্ষ টাকা এবং সর্বোচ্চ বীমা অঙ্ক পঞ্চাশ লক্ষ টাকা। প্রবেশকাল সর্বনিম্ন বয়স পাঁচ বছর এবং সর্বোচ্চ বয়স পঁয়ষট্টি বছর হতে হবে। প্রিমিয়াম প্রদান পদ্ধতি গ্রাহক তার সুবিধা মতো বার্ষিক, ষান্মাসিক কিংবা ত্রৈমাসিক ভিত্তিতে প্রিমিয়াম প্রদান করতে পারবেন। বীমাটি তাহলে আপনি কিভাবে গ্রহণ করবেন? বীমা বা পলিসি গ্রহণ পদ্ধতি নিয়ে চলুন জেনে নেওয়া যাক। চার্টার্ড সুরক্ষা কেনার জন্য আপনার নিকটস্থ বিক্রয় অফিস, এজেন্সি অফিসে আমাদের সংশ্লিষ্ট financial associate, unit manager, branch manager অথবা সেলস ম্যানেজারের সাথে যোগাযোগ করুন। চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের নিবেদিত টিম আপনাকে সব রকম সহযোগিতা প্রদানে বদ্ধপরিকর।
মানুষ তার অনাবিল আনন্দময় জীবনকালে যে কোনো সময় যে কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত হতে পারে। তার আকস্মিক অসুস্থতায় শারীরিক ক্ষতি সামলে নেওয়ার জন্য আর্থিকভাবে প্রস্তুত থাকে না। অসুস্থতার সাথে লড়াই করার পাশাপাশি শুরু হয় অর্থনৈতিক লড়াই। আপনাকে এই বিপর্যয়ের হাত থেকে বাঁচাতে চার্টার্ড লাইফ নিয়ে এসেছে চার্টার্ড সুরক্ষা, যেখানে গৌণ জটিল অসুস্থতায় বীমা অঙ্কের তিরিশ পার্সেন্ট তৎক্ষণাৎ এককালীন চিকিৎসা খরচ হিসেবে প্রদান করা হবে। মুখ্য জটিল অসুস্থতায় বীমা অঙ্কের বিশ পার্সেন্ট রোগ নির্ণয়ের জন্য এককালীন প্রদান করা হবে এবং পঞ্চাশ পার্সেন্ট শল্য বা সার্জারি চিকিৎসা কিংবা হাসপাতাল খরচ হিসেবে প্রদান করা হবে। বিশটি গৌণ ও পঁচিশটি মুখ্য জটিল অসুস্থতায় চিকিৎসা খরচ প্রদান করা হবে। চার্টার্ড সুরক্ষা মানে সম্পূর্ণ বীমা অঙ্ক ফেরত পাওয়ার নিশ্চয়তা।